আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলুন দেখতে থাকি আজকে ক টাকা ইনকাম করলাম, কটা ডেলিভারি করলাম, কী কী করলাম না কী কী না করলাম, সব দেখতে পারবেন আজকে ভিডিওতে। তো চলুন, সব দেখতে হলে অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম বিএসপি রেস্টুরেন্ট। আজকে বিএসপি দিয়ে শুরু করলাম, দেখা যাক বিএসপি দিয়ে কেমন যাত্রা হয়। তো বিএসপি চলে গেলাম, আইসা অর্ডার দিয়ে দিলাম। যদিও একটু ভিড়ে আছে সম্ভবত, না না, বেশি ভিড় নেই, একদম খালি আছে। তো আমি এখন চলে যাচ্ছি, এখন রেস্টুরেন্ট অর্ডার দিয়ে দিব, দেওয়ার পর দেখি কতক্ষণ লাগে। তো অবশেষে প্রায় 20 মিনিট পরে খাবার পেয়ে গেলাম, রেডি খাবার ছিল, তারপরে লেট করছে। তো এখন আমি কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। এদিকে দারোয়ান চাচা বলতেছে, "ভিডিও করেন কেন আপনি ভিডিও?" আমি বললাম যে আমার শখের বশে আমি ভিডিও করি। যাই হোক, তো কাস্টমার লোকেশন চলে আসলাম। কাস্টমার হলো এই বিল্ডিংয়ের লিফটের 13-তে, তো লিফটের 13 যেতে হবে, 13 দিয়ে একটা অফিস, তো অফিসে দিয়ে আসতে হবে। আর অফিসে গেলাম, দিয়ে আসলাম। দিয়ে আসা বলতে যখন তাদেরকে খাবার দিয়ে দিলাম, তা সে বললো, "ভাই, একটা কফি খেয়ে দেন, আমাদের এখানে কফি খাওয়ানো হয় ফ্রিতে।" যাই হোক, একটা কফি খেলাম, কফি খেয়ে নিচে চলে আসলাম। এরপরে ওখান থেকে ডিসপ্যাচ পেয়ে গেলাম ইয়েলো কিচেন। ভয়ে ভয়ে অর্ডার তো ধরলাম, জানি কতক্ষণ লাগায়। যাই হোক, তারপরে অর্ডার প্লেস করে দিলাম, ভয় আর করি নাই, প্লেস করে ফোন অর্ডার দিয়ে দিয়েছি। এদিক দিয়ে আমি চলে যাচ্ছি, আর দেখি আকাশে একটু মেঘ জমতেছে, কখন যেন বৃষ্টি চলে আসে। যাই হোক, তারপর চলে আসলাম, আইসে এখন রেস্টুরেন্ট ঢুকতে দেখি খাবার রেডি। আয়, আমি তো অবাক, এত তাড়াতাড়ি খাবার রেডি হয়ে গেল। তারপর রেস্টুরেন্ট টাকাটা দিলাম, টাকা দিয়ে খাবার নিয়ে আর বের হয়ে গেলাম। তা টাকা দিলাম, খাবার দিলাম, চলে আসলাম। বাহ, কত সুন্দর! এরকম যদি সব রেস্টুরেন্ট হতো কত ভালো হতো, কত আমাদের ডেলিভারি আরও বেশি হতো, ইনকাম আরও বেশি হতো। যাই হোক, তো কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে কাস্টমার ফোন দিলাম, এই কাস্টমার বলবো উপরে আসেন, উপরে আসেন, কি আর করার, উপর তিনতলা দিয়ে আসলাম। যাক, তারপর অর্ডার পেয়ে গেলাম বাঙালি ভোজ। এই বাঙালি ভোজ যদি ফোনে অর্ডার না, তো ফোনে অর্ডার দিয়ে দিচ্ছি। আমি এখন রেস্টুরেন্টে চলে যাচ্ছি। রেস্টুরেন্টে এসে দেখি যে এখন রেডি হয় নাই। ম্যানেজার বললো, "ভাই, একটু দাঁড়ান, দিচ্ছি।" আর একটা কাস্টমার আছে, কাস্টমার বুঝে করে নি। যাই হোক, খাবারও পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। গরম, প্রচুর গরম পড়ে আজকে, রোদ অবস্থা খারাপ। তারপর কাস্টমার বাসার সামনে চলে আসলাম, এসে ফোন দিলাম, কাস্টমার বললো একটু দাঁড়ান, আমি আসতেছি। কাস্টমার আসলো, এসে তাকে ডেলিভারি দিয়ে দিলাম। তারপর অর্ডার পেয়ে গেলাম সুলতান ডাইন্স। এই রেস্টুরেন্টে অর্ডার দিলে তো মনের ভিতরে একটা খিটখিটে জমা হয়। যাই হোক, কিছু করার নাই, ধরতে হবে, অর্ডার যেতে হবে। তো রেস্টুরেন্টে চলে আসলাম, আইসে অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার পর সাথে দেখি যে খাবার রেডি আছে। আজকে কেন জানি সময় লাগে নাই। যাই হোক, তো রেডি হয়ে খাবার নিয়ে এখন চলে যাচ্ছি আমি কাস্টমার বাসায়। কাস্টমার বাসার সামনে যাই কাস্টমার ফোন দেবো, তারপরে দেখি পরবর্তীতে কোন অর্ডার পাওয়া যায়। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, Please subscribe করবেন, একটা লাইক একটা কমেন্ট করে অবশ্যই যাবেন। যাই হোক, কাস্টমার বাসার লোকেশন চলে আসলাম। তো কাস্টমার ফোন দিলাম, উনি বলছে উনি নিচে আসতেছে, একটু দাঁড়াতে, তো দাঁড়াইলাম। যাই হোক, তো পরবর্তী অর্ডার পেলাম খানাস রেস্টুরেন্ট। তো খানাসে যদি ফোন অর্ডার নেয় না, আমি একটু দূরে ছিলাম, টানতে যেতে হবে, কারণ এরা ফোন অর্ডার নেয় না, একটু ঝামেলায়। যাই হোক, তারপর টানতে চলে গেলাম, আইসা অর্ডার দিয়ে দিলাম। এরা ফোনে অর্ডার নেয় না, খাবার লেট করে দেয়, কি আর করে ভাই, অর্ডার তো করতে হবে। অবশেষে 30 মিনিট পরে খাবার পাইলাম। তো এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে আমি চলে যাচ্ছি। যদিও কাস্টমার বাসা একটু দূরে আছে, রেস্টুরেন্ট থেকে আমি দূরে ছিলাম, সব মিলিয়ে একবারে বাঁশ। যাই হোক, তো এই কাস্টমার লোকেশনে চলে আসলাম, আইসা কাস্টমার ফোন দিলাম। কাস্টমার বললো, "ভাই, আপনি একটু তিনতলা আসেন।" তো তিনতলা দিয়ে আসলাম।
তো আজকে ভিডিও এ পর্যন্ত। এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের পরবর্তী ভিডিও পাইতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং কি বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। আজকে টোটাল ডেলিভারি করেছে 12টা, 12টায় 800 টাকা ইনকাম, আলহামদুলিল্লাহ, যা হয়েছে শুক্রিয়া।